Good morning everyone, welcome back to the channel. তো স্কুল থেকে আমি চলে এসেছি, আর স্কুল থেকে এসেই সবার প্রথম আমার যেটা কাজ সেটা হচ্ছে রান্নাঘরে ঢোকা সবার আগে। তো আজকে সকালে আমি মাছটা ভেজে গিয়েছিলাম, পাবদা মাছ। জানি এসে আজকে স্কুলে যেহেতু সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, জানি একটু লেট হলেও হতে পারে, তাই জন্য আমি সকালেই মাছটা ভেজে রেখে গিয়েছিলাম, কারণ তাহলে ঝোলটা করতে বেশিক্ষণ টাইম লাগবে না। তো আসার সময় ও আবার শাক নিয়ে এসছে, এই শাকটা কেটেই নিয়ে এসছে, নাহলে আমার পক্ষে কেটে বেছে কেটে সম্ভব না, আগের দিন করতে হতো। বাজে এখন বারোটা পনেরো, এখন আমি যাচ্ছি ছেলেকে আনতে।
এই কারণ কারণ আছে।
এখন আমি অভিধানকে নিয়ে ফিরছি। আর অভিধানের আজকে স্কুলে পার্পেল ডে ছিল, পার্পেল ডে সেলিব্রেশন ছিল, তাই অভিধান আজকে খুব সুন্দর একটা পার্পেল কালারের পাঞ্জাবি পরেছে, তাই না অভি? একবার দাও, দাও। কি সুন্দর। Hello everyone, welcome back to the channel. তো এখন একটা এখনো বাজেনি, কারণ এই ঘড়িটা একটু ফাস্ট রয়েছে। আর ছেলেকে নিয়ে আমি এইমাত্র ঢুকলাম, জাস্ট ঢুকেছি, কারণ এই যে ব্যাগ, ওর ব্যাগ সব রাখা রয়েছে। কি হলো কি হলো, আস্তে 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 আস্তে, শার্ট শার্ট। আর অভিধান স্কুলে টিফিন করেনি। আচ্ছা শার্ট, উফ ও শার্ট কেন?
সাত কেন?
অভিধান স্কুলে টিফিন করেনি, ও এখানে খাচ্ছে। আজকে অভিধানকে দিয়েছিলাম চিড়ের পোলাও আর গ্রেপস, যার মধ্যে গ্রেপস মনে হয় একটা দুটো খেয়েছে, আর পোলাও একটুখানি খেয়েছে, খায়নি পুরোটা। দেখি যা যা দিয়েছি তাই রয়েছে। কিরে যা দিয়েছি তাই রয়েছে, টিফিন করিস নি? এই জন্য আজকে খিদে খিদে করছে। ব্যানানা দাও, খিদে পেয়েছে, ব্যানানা দাও। আমি আজকে আমি নিয়ে যাইনি, কারণ ওর একটা ওষুধ থাকে ওই দুপুরবেলাটায় হোমিওপ্যাথি, যেটা কিনা আধ ঘন্টা আগে পরে কিছু খাবে না, তা আমি সেভাবেই নিয়ে যাই যে খাবে, আর আসার সময় মোটামুটি আধ ঘন্টা হয়ে যাবে হাত পা ধুতে ধুতে, তারপরে আমি ওকে স্নান টান করে খাইয়ে দেবো দুপুরে খাবার। কিন্তু আজকে প্রথম থেকে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তার মানে নিশ্চয়ই ও স্কুলে খায়নি। কি খাসনি তুই স্কুলে? কেন কেউ খায়নি? কেন কি হয়েছিল? স্কুলে খেতে দিয়েছে?
না,
তুই এত রোগা হয়ে যাচ্ছিস দিনকে দিন, দেখ। মানে ওর বাইশ সাইজের এই পাঞ্জাবিটা নিয়েছি, তাতে ওর গায়ে ঢলঢল করছে। কি হবে? লোকে বলবে মা সব খেয়ে নেয়, হ্যাঁ বাবাকে আর ছেলেকে কিছু দেয় না।
সত্যি আমি তোকে দিই না খেতে, তোকে আর বাবাকে? এ এমনি বলতে পারলি?
না।
হুম, বৌমাইসি খাও, যত যাই করো ভাত কিন্তু খেতে হবে, মনে থাকে জানো। তো স্কুল থেকে আজকে স্কুলে ইয়ে ছিল, সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, ওখানেই আমরা টিফিনটা করে নিয়েছি। তা আজকে এখানে করেছি, বাড়িতে এসে করেছি শাক, দাঁড়াও আবার আটকে গেছে পুরো ইয়েতে, শাক ভাজা, এটাতে আর রসুন দেওয়ার টাইম পাইনি। আর এটা হচ্ছে পাবদা মাছ আর ভাত। পাবদা মাছটা সকালে আমি ভেজে গিয়েছিলাম, কারণ আমি জানি আজ স্কুল থেকে আসতে একটু দেরি হলেও হতে পারে, হ্যাঁ দেরি হলেও হতে পারে, তাই জন্য মাছটা ভাজতেই তো টাইমটা বেশি লাগে।
মা দাও তো আমার পাবদা মা। মা মা
তো মাছটা ভেজে গিয়েছিলাম, আলুটা এসে কেটে কুটে করেছি। হ্যাঁ পুরোটা খেয়ে উঠবে ওইটা, তুমি ঢঙের ঢং, ম্যাম ঠিকই বলে যে ঢঙের বুড়ো, শুধু ঢং করে।
মা
দেখি দেখি জামাটা খুব সুন্দর লাগছে। আর কালকে আমি কোনো সারাদিনের ব্লগ বানাইনি, কারণ আমার মনটা একটু খারাপই ছিল। আমার যে তেলের শিশিটা, এগুলো খুব কষ্ট করে কেনা তো, মানে এই যে এটা আরেকটা আরেকটা যেটা সেটা মানে তাড়াহুড়ো করতে গিয়ে ফোনটা এরকম করে সরিয়ে রাখতে গেছি, ব্যাস। আর এইটা না, এইটা পড়ে গেছে, মেনলি এইটা পড়েছে, এটা আমি এখান থেকে সরাবো, এখানটা থাক।
মা আইতাই কই
বলো। হ্যাঁ ওটা পড়বে না, ওটা এখন ঠিক করে দিচ্ছি। তো ওইটা পড়ে গিয়ে ভেঙে গেছে, এমনভাবে ভেঙেছে সেটা আর ইউজ করাই যাবে না। তো আর এই জিনিসগুলো না, কাঁচের জিনিসগুলো খুব দাম, মানে আমি আর এই তেলের শিশি মানে এগুলো না আমি অ্যামাজনের কার্টে রেখে দিই, প্রায় এক বছর পরে আমি কিনেছি। মানে আমার রান্নাঘরে দেখাবো, যখন আমি রান্নাঘরে ফুল ভিডিওটা ছাড়বো তখন আমি দেখাবো। ম্যাক্সিমাম জিনিসই কাচের আমার, মানে সবই এই অ্যামাজন থেকেই নেওয়া। আর অ্যামাজনে ওই জিনিসগুলো না খুব দাম, মানে এক একটাই তিনশোর নিচে তো নেই কিছু, তিনশো সাড়ে তিনশো নিচে নেই। তো এবার ধরো তিনশো সাড়ে তিনশো দিয়ে নিশ্চয়ই আমি এতগুলো একসঙ্গে কিনিনি, একটু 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 করে কিনেছি। তো সেই কারণে এগুলো আমার খুব কাছের, মানে মনের কাছের একদম বলতে পারো। আর একটা ছোট্ট একটা শিশি ছিল আমার, শিশি না মানে কন্টেনার, সেটার মুখটা পাখির, যেরকম আমার এখন আছে না সাদা, এই যেমন সাদাটা দেখছো, এই যে এই যে এই সাদাটা যেমন দেখছো দেখাচ্ছি, এই যে যেমন সাদাটা, এই যে পাখির লিড, সেটারই একটা ইয়ে ছিল।
এটা এটা
মামাম এটা কি আমি চিড়ে পোলাওটা কি আমি খেয়ে নেবো? তা খেয়ে নাও, ঢং করছো কেন? তো ওরকম একটা ছোট্ট ছিল, পিঙ্ক কালারের ছিল লিডটা, তো সেইটা আমি একটুখানি এটা ট্রাইপডে দিয়ে কথা বলি।
তো সেটাই যেটা বলছিলাম, ওইটাও ওই কাজের মেয়েটি কাজ করতে মানে যাটা মুছতে গিয়ে ও ভেঙে ফেলেছে। তো শিশিটা মানে মাথার লিডটা ভেঙেছে ওটা, ওটা শিশিটা পুরোটা ভাঙেনি, কারণ ওটা বেশ মোটা ছিল, কিন্তু এগুলো তো পাতলা, এই জন্য ভেঙে গেছে করে খুব কষ্ট, মানে ভীষণ কেঁদেও ছিলাম আমি। তাই জন্য আর কালকে সারাদিন কোনো ব্লগ বানাইনি। কিন্তু সন্ধ্যাবেলা, এই সন্ধ্যাবেলা না, রাত্রেবেলা এই যে ইনি এই এই বাবু মশাই টিভিতে একটা রান্নার ইয়ে দেখছিলাম, আমরা চ্যানেল দেখছিলাম, অতনু রান্নাঘর, মানে ওনার রান্না দেখতে ভালো লাগে আর কি। তো কী করবো, মনটা ভালো নেই, রান্না বান্না বা কিছু একটা ভালো জিনিস দেখলে দেখবে মন ভালো হয়ে যায়। তো তো সেখানে একটা ব্রেকফাস্ট বা টিফিন এরকম টাইপের কিছু ও রেসিপি করছিল পাউরুটি দিয়ে, পাউরুটির মাঝখানটা কেটে এরকম ডিম টিম দিয়ে। তো এবারে আরেকজন বলছে, জি এই বলছে মামা এটা আমাকে করে দেবে, মামা এটা আমাকে করে দেবে, পেটটা ছলছল না, পেটটা না সরি, জিভটা ছলছল করছে, লক লককে বলছে ছলছল করছে। তা আমি কি করবো এবার, তো দেখছি মোটামুটি সব আছে কিন্তু পাউরুটিটা নেই, আর রাত্রেবেলা নিশ্চয়ই পাউরুটি খাবে না, রুটি খাওয়ার টাইম। তাই আমি দুটো রুটি দিয়ে ওরকমভাবে কেটে একটা রেসিপি যেটা তোমাদের সঙ্গে শেয়ার, ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করা যাক, কারণ সারাদিন কোনো ব্লগ শ্যুট করিনি, মনটা ভালো ছিল না, তাই জন্য ভাবলাম একটা নতুনত্ব রেসিপি, মানে উনি যেটা করেছে সেটা আমি দেখেছি, মানে আরও অনেকেই করেছে, কিন্তু রুটির মধ্যে এরকম কেউ করেনি, মানে আমার মাথা থেকে এলো এটা, হয়তো কেউ করেছে, আমি আমি দেখিনি, তো সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই ভিডিওটাই আজকে আমি আপলোড করব। তো মানে অল্প ছোট্ট একটা ভিডিও যাবে, তো সেটাই বলার ছিল। এইটা ভাঙাতে আমার ভীষণ মন খারাপ ছিল, যার জন্য আমি কোনো ভিডিও শ্যুট করিনি। এই যে তুমি এই যে সারাটা ইয়ে ফেলছো, এইবার পিট্টি খাবি, দেখ তো কি করলি, ঘর কিন্তু মুছে গেছে, তোকে আর খেতে হবে না। এ এই মা, ছি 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 ছি, তে ওখান থেকে কুড়িয়ে খায় না, তুমি এখান থেকে খাও, এখানে বসে খাও, এসো এখানে বসো, এখানে বসে খেতে হয়।
আমি
এটা তলায় দাও,
আমি খাবার খেতে পাই না,
খেতে তো পারো না, আমিও ভালো করে বুঝতে পারছি।
কিন্তু কাপে জল আছে।
কাপে জল নেই, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাও দাও। আরে আর এই যে লেহেঙ্গাটা নিয়ে এসেছি সেদিনকে, মানে যেদিনকে আমার ইয়েটা ভেঙে গেল সেদিনকে এনেছি, ভেবেছিলাম বাড়িতে এসে দেখাবো তোমাদেরকে, কিন্তু আর দেখানো হয়নি, সেদিনকে ভিডিওই করিনি, আর তাই দেখানো হয়নি। দাঁড়াও, এই যে এটা ব্লাউজটা, আর এই যে লেহেঙ্গাটা আমিও খুলিনি, ইনফ্যাক্ট তোমাদের সামনেই আমি খুলছি, মানে মানে সেলাই করার পরে সেভাবেই রয়ে গেছে। এই যে সুন্দর লাইট একটা পার্পল কি টোন আমি বলতে পারবো না, একটা কিছু একটা টোন হবে হয়তো। কালারটা ভালো লেগেছিলো তাই কিনেছি। আর ওদের পাঞ্জাবিটা তো অর্ডার দিয়েছি, মানে বানাতে দেওয়া হয়েছে ছেলে আর বাবার। কিন্তু এখন মেন কথা হচ্ছে প্রোগ্রামটা কি, প্রোগ্রামটা আমি এখনও অবধি জানি না, এখনও অবধি কিছু ডিসাইড হয়নি আমাদের যে কি প্রোগ্রাম করব। মানে কি মানে আদৌ আমাদের কোনো প্রোগ্রাম হবে, হোক বা না হোক আগে তো কিনে রাখি জিনিসটা, দেখা যাবে সব কিছু লাস্টে অ্যারেঞ্জ হলো, এদিকে আমার পড়ার কিছু নেই, এই জন্য আগে থেকে ড্রেসটা অ্যারেঞ্জ করে রাখলাম। হলে হলো, হলে পরলাম, না হলে না পরলাম, পুজোতে পরে নেবো, এরকম একটা। তা আমি চাইছি যে সব কিছু অ্যারেঞ্জ করে রাখতে, এবার হলে হলো, না হলে না হলো। আর এবার ধরো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে গেলে সেটা তো সব দিকটাই আমাকে দেখতে হবে, যেমন ফিনান্সের, ফিনান্সটাই মেন, মানে ফাইন্যান্সিয়াল ব্যাপারটাই মেন দেখতে হয়, তারপরে তো বাকি সব অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সেটা তো পরের ব্যাপার। তো সব কিছু মিলিয়েই এখন কি করবো জানি না। একবার ভাবছি যে কোথাও ঘুরতে চলে যাবো, সেখানে গিয়ে সেলিব্রেট করব, নাকি বাড়িতে বসেই একদম ঘরোয়া কোনো অনুষ্ঠান করব, মানে দুই পরিবার মিলে, নাকি কি করব ভগবানই জানে। আদতে কি হবে বলতে পারছি না। ও আজকে, আজকে কী বার? শুক্রবার। আজকে অথবা কালকে স্কুটিটা বুক করতে যাবো। আর কোন স্কুটিটা বুক করতে যাবো সেটা গিয়েই তোমাদের দেখাবো।
মা হবে মা মা আমার খিদে পেয়েছে, তুমি ফ্রিজ থেকে কিছু দাও, ফ্রিজ থেকে কিছু দাও না, আমার খিদে পেয়ে,
হুম না, no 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 no.
আমার কিছু খিদে পেয়ে গেছে।
খিদে তো আমি কি করবো,
মা আমি এটা দেখাচ্ছি ক্লিপটা।
পরে দেখাবে, ওটা এখন রাখো। তুই কিন্তু লিঙ্কটুকু তো সবাই দেখে নিচ্ছে।
এ মা বাবা হরলিক্স দেবে, হরলিক্স আমার দেবে মা, তুমি আমার কিছু কই দাও।
দিচ্ছি, দাঁড়াও। গুড ইভিনিং এভরিওয়ান। যা দাঁড়াও, এখানে এটা ঝালিয়ে দিই।
তো গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে সাড়ে সাতটা, আর এদিকে অভিধানের বাবা আসেনি এখনও। আমি অভিধানের জন্য কর্নফ্লেক্সটা ভিজিয়ে দিই, আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, আজকে আমার এত টায়ার্ড লাগছিলো। আজকে যেহেতু স্কুলে ইয়ে ছিল, মানে তোমার সরস্বতী পূজার খাওয়া দাওয়া ছিল, তার জন্য ওখানে যে পাঁচটা মতো লুচি খেয়েছিলাম। তা লুচি তো লুচিতে আমার একটু অ্যাসিডটা বেশি হয়, তাই দুপুরে লাঞ্চটা আমি স্কিপ করি, মানে খেতে ইচ্ছা করছিল না। এখন একটু খিদে খিদে পাচ্ছে, তা তারপরে টায়ার্ডও লাগছিলো, আমি একটু শুয়ে পড়েছিলাম। এখন দেবো সন্ধে, সন্ধ্যাটা দেওয়া হয়নি, সন্ধে দেবো আর অভিধানকে খাওয়াবো। কিন্তু অভিধান প্যান্টু খুলে দিয়েছে বলে আমি অভিধানের দিকে দেখাতে পারছি না, তবু উপরের পোর্শন দেখাচ্ছি।
না
বলো, এই এই বুদ্ধির অভাব আছে অভিধানের।
তোমার দেবো।
এখন বাজে পৌনে দশটা, আর ছেলেকে আমি এখন ডিনার করাবো। আজকে দুপুরে খাই না, আমার এখন খিদে, তখনই তো খিদে পেয়ে গেছিলো, মাথাও যন্ত্রণা করছে। চা খেলাম, চা খেয়ে হচ্ছে না, মানে খিদে, মানে দুপুরে খাওয়া তো হয়নি। তো যাই হোক, তাড়াতাড়ি করে ডিনারটা করে নেবো। ছেলেকে আগে খাওয়াই, তারপরে আমি খেয়ে নেবো, মানে আমি আর ও দুজনেই খেয়ে নেবো। ও আজকে খায়নি, এই যে টিফিনটাও পুরো যেমনকার তেমনই রয়ে রয়েছে, একটুখানি ভাত হয়তো খেয়েছে, কারণ আজকে শরীর খারাপ ছিল, মানে জ্বরের থেকে আর কি যেটা অস্বস্তি একটা ফিল হয় যে সে শুয়ে রয়েছে। এসেছেও দেরি করে আজকে, কি সমস্যা কি?
দুর্বল লাগে শরীর।
দুর্বল এই জ্বরটার জন্য আসলে আমাদের কারোরই, হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের কারোরই তিনজনেরই মানে ঠান্ডা লেগে রয়েছে, ওদিকে মার ঠান্ডা লেগে রয়েছে, কাশতে কাশতে সবারই, মানে যত মানে আমাদের স্কুলের কালিগ ওনাদেরও সবারই মোটামুটি শরীর খারাপ, মানে ঠান্ডা লেগে, মানে ঠান্ডার থেকে তারপরে জ্বর, কাশি, কাশি তো থামছেই না।
আমারও সই কর
আর ওর কাশিটা আছে, কিন্তু আমার আর ছেলের মতো, আমার আর ছেলের যেরকম কাশি, মানে কাশতে কাশতে ভেতরটা বেরিয়ে চলে আসছে, সেরকম কাশিটা ওর নেই, কিন্তু জ্বর থেকে যে দুর্বলটা দুর্বলতাটা থাকে সেটা রয়েছে ওর। আর আমাদের, আমার যেমন জ্বর নেই, মাথা যন্ত্রণা রয়েছে, নাক বন্ধ, সর্দি, কাশি। ছেলেরও তাই, জ্বর নেই, কিন্তু ওর তো জ্বর ছিল, অ্যালার্জি হলো, সেসব কাটিয়ে উঠেছে, এখন শুধু কাশিটা রয়েছে। আর মাঝে মাঝে পটিটা পটি পটি পাচ্ছে ওর। আর ওর তো জ্বর স্বাভাবিকের থেকে বেশি, খুব যে বেশি তা নয়, কিন্তু একটা দুর্বলতাটা রয়েছে। আর যেহেতু মার্চ মাস, এখন অফিসে কাজও বেশি, এসেছেও দেরি করে, আর আমাদের সন্ধ্যাবেলা যে বেরোনোর কথা ছিল সেটা আর হলো না। যাই হোক, আর আমারও ইচ্ছা করছিল না, আর কি করি, তো এখন ছেলেকে খাইয়ে নেব।
মা তাই দাও, মা তাই দাও, তাই দাও।
হ্যাঁ, ও আচ্ছা, ও এখন রান্না দেখছে পপি কিচেনে, ও রান্না বেশ ইন্টারেস্ট আছে অভিধানের।
মিথ্যে বগলে বাই মাতা চলে চলে চল।
ও চল রে চল রে চল।
মিথ্যে বগলে বাজি মাতাল চল চল।
আর আমি এদিকে বাসনও কিছু গুছাইনি, রোজ এই এক কাজ করতে আমার আর ভালো লাগছে না, বিরক্তিকর। এই জামা কাপড় ভাঁজ করা আর এই এই এখানে এসে বদমাইশি করছে, যার জন্য ক্যামেরাটা তুলে দিলাম। জামা কাপড় ভাঁজ করা আর এই বাসন তোলা, এই একটা বিরক্তিকর কাজ। ছেলেকে খাইয়ে দেবো আগে, তারপরে বাবা আটকে গিয়েছিল, তারপরে আমরাও খেয়ে নেবো। খাবারগুলো একটু গরম করে নিচ্ছি, তারপরে ছেলেকে খাওয়াবো আর আমরাও খেয়ে নেবো। তো ডিনার আমাদের হয়ে গেছে, ওদিকে রান্নাঘরের কাজটা মোটামুটি কমপ্লিট করে তো এবার বিছানাটা করে ছেলেকে নিয়ে ঘুম পাড়াতে হবে, ওটাই প্রধান কাজ, মানে সবার আগে মেনলি ওটা কাজ।
दोस्तों साथियों हम चले ते चले अपना दिल अपने जा ताकि जीता रहे खुल हमेशा यहाँ दोस्तों साथियों।
বাহ, ওরে বাবালি, উলি বাবালি, তুমি কে নায়ক? ওই বাবারে, ওই বাবারে, সানি, তুমি সানি দেওল, তুমি পুলিশ?
মা, হ্যাঁ আমি আবির।
ও তুমি আবির?
হুম
ও
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। Good morning everyone. তো এখন বাজে সাড়ে দশটা। আমি আজকে স্কুলে যেতে পারিনি, কারণ সকালে উঠে চাও বসিয়েছিলাম, উঠেছিলাম চা বসিয়ে গিজারটা চালিয়ে যেই বসতে গেছি মাথাটা ঘুরছিল। কদিন ধরেই মাথাটা ঘুরছে হালকা হালকা করে, মানে আমার স্পন্ডালাইটিসের সমস্যা রয়েছে। তো এবার আমারই দোষ, দোষটা সম্পূর্ণভাবেই আমার, কারণ বালিশের উপরে কোল বালিশ দিয়ে অথবা কুশন দিয়ে আমি শুই, একটু শক্ত বা উঁচু কিছু না হলে আমার ঘুম আসে না, যার ফলে যেটা হয় আবার সেই সমস্যাটা হচ্ছে। শুতে গেলেই মাথা ঘুরছে বা এই সাইড ওই সাইড করলেই মাথাটা ঘুরছে। তো সেই জন্য আর রিস্কটা নিলাম না, ঠান্ডাও লেগে রয়েছে, আমাকে তো আবার টোটো ধরতে যেতে হবে, তারপরে টোটো এখানে আসছেও না। নানান কারণে আজকে গাড়িটা দেখতে যাওয়া মানে ফাইনাল করতে যাওয়ার কথা ছিল। আর যদি দেখি বিকাল অবধি যদি ঠিক হয়ে যায় তো যাবো। ওদিকে মার শরীর খারাপ, মার ঠান্ডা লেগেছে, বাবা আজকে আসবে বলেছিল, বাবারও ঠান্ডা লেগেছে, মানে পুরো ফ্যামিলিতে ভাইয়ের জ্বর, মানে সবার। হাজব্যান্ডের রাত্রেবেলা জ্বরটা এসেছিলো, আবার অফিসে গিয়ে জ্বরটা এসেছিলো কালকে। আমার জ্বরটা আসছে না টাচউড, কিন্তু মানে এই যে এমনি আমার কোনো সমস্যা হচ্ছে না, আমার কিন্তু এই মানে ঘুরাচ্ছে মাথা মাঝে মাঝে, আর কোমরে পেন হচ্ছে।
তো এইসব কারণেই আর রিস্কটা নিলাম না। আর রান্নাটা বসিয়েছি, ওর বাবা বলছিল যে খাবারটা নিয়ে আসি, রান্না করতে হবে না। আমি বললাম বাইরের খাবার খেলে আবার যদি অ্যাসিড হয়ে যায় তো আর ছেলে তো খাবেই না, তাই জন্য রান্নাটা বসিয়ে দিলাম। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা।